নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে কিছু ফুল দেখাই। ফুল দেখতে দেখতে আপনাদের সঙ্গে আলোচনা করব কিছু উপাদান, যে জৈব অজৈব উপাদানগুলি আছে সেগুলো সম্বন্ধে উপাদানগুলো আলোচনা করব ফুল দেখতে দেখতে। চলুন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন গ্রিন প্ল্যান্ট এডুকেশন চ্যানেলে। আমার নাম Kartik Sengupta. আপনারা দেখছেন আমার ছাদ বাগানে সুন্দর পিটুনিয়া, এত সুন্দর পিটুনিয়া। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই গাছগুলো কি খাবার খায়, খাবার খেয়ে তারা বেঁচে আছে, আর পুরো শীতে তারা আমাদেরকে সুন্দর সুন্দর ফুল দেয় আর ছাদ বাগানের সৌন্দর্য বাড়ায়। এত সুন্দর সুন্দর ফুল, তারা বেঁচে থাকে কি করে সেই সম্বন্ধে একটু আপনাদেরকে বলবো আমি, যে কিছু সার আছে, জৈব সার আছে, এই জৈব সারের মধ্যে কি কি সেগুলোও বলবো। দেখুন কত সুন্দর মাছি গাঁদা আর পিটুনিয়া সাদা, দেখুন। তো চলুন এই গাছগুলো সৌন্দর্য দেখতে দেখতে আমরা এর খাওয়ার সম্বন্ধে একটু আলোচনা করে নিই। ডবল পেটালেরও আছে, আলোচনা করে নিই। আলোচনার মধ্যে এই গাছগুলো খাবারের যে তালিকা মধ্যে পনেরো ষোলোটা সার আছে, যার মধ্যে আছে nitrogen, phosphorus, zinc, carbon, hydrogen, oxygen, তারপরে আছে পটাশিয়াম, পটাশিয়াম আছে calcium, calcium, magnesium, phosphorus, iron, manganese, copper, chlorine, boron আর
ও মলিবডিনাম। এই হচ্ছে ষোলোটা খাওয়ার গাছের মৌল উপাদান।
দেখুন জয়েন্টের এখনো একটা ইয়েলো ভ্যারাইটি ফুটবে ফুটবে করছে, ফোটার মুখে। জানুয়ারি মাস শেষ, তাও কত সুন্দর ফোটার সম্ভাবনা। আর ডালিয়াও একটা ফুটবে, অনেকগুলো আছে ডালিয়া। তবে গাছ মাটি, জল, বায়ু থেকে নব্বইয়ের অধিক
গাছ মৌল উপাদান শোষণ করে নেয়।
শুনে আপনাদের অনেক অবাক লাগবে। দেখুন আমার ছাদ বাগানের গাঁদা কত সুন্দর ফুটেছে। এই একটা চন্দ্রমল্লিকার হোয়াইট ভ্যারাইটি, কত সুন্দর ফুল, হোয়াইট, বিশাল বড়। তবে এই উপাদানগুলি শুনলে হয়তো আপনাদেরকে আপনারা একটু ভয় পেয়ে যাবেন। ভয়ের কোনো কারণ নেই। আমাদেরও শরীরে যেরকম খাদ্য দরকার হয়, গাছও সেই পরিমাণ খাদ্য গ্রহণ করে। দেখুন গাঁদার সাইজগুলো কত বড় বড়। আর এই হচ্ছে একটা ডালিয়া, কত সুন্দর কালারটা দেখুন। ডালিয়ার যে কালার হয়েছে কত সুন্দর দেখুন। গাঁদা এত সুন্দর বড় বড় সাইজের গাঁদা ফুল দেখুন। কিছু অ্যাস্থেনিয়াম আছে। এইসব উপাদান যদি আপনারা ঠিক সময়ে গাছকে দিতে পারেন, গাছ গাছের পরিচর্যার যে পরিচর্যার তালিকা তার মধ্যে যদি রাখেন, সেটা এই ছ ষোলোটা যে উপাদান বললাম, এই ষোলোটা উপাদানের মধ্যে আপনারা গাছের খাবারের যোগান দিতে পারবেন। তবে গাঁদা এবার খুব ভালো হয়েছে, অনেক রকম গাঁদা। চন্দ্রমল্লিকাও কিছু প্রজাতি লাগিয়েছিলাম, সেগুলোও খুব ভালো হয়েছে। চন্দ্রমল্লিকার যে প্রজাতিগুলো, এগুলো দেখুন ফুটছে খুব সুন্দরভাবে। চেষ্টা করবেন এই যে উপাদানগুলি পরিচর্যার মাধ্যমে রাখার। অনেক বড় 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 গ্রোয়ার আছে, তারা ভালো ভালো ফুল ফোটান, ফুলের পরিচর্যা করেন। তবে সবার কথাই শুনবেন, সবার কথাই শুনবেন, শুনে নিজের পরিকল্পনা অনুযায়ী সেগুলো যাচাই করে নেবেন। তবে যে ষোলোটি উপাদান বললাম সেগুলো আরেকবার শুনে নেবেন, সেগুলো আরেকবার আপনাদেরকে বলি। সেগুলো হচ্ছে carbon, hydrogen, oxygen, phosphorus, nitrogen, calcium, potassium, sulphur, magnesium, iron, manganese, zinc, copper, copper, boron, chlorine আর মালবডিনিয়াম। এই হচ্ছে ষোলোটা উপাদান। এই ষোলোটা উপাদান গুলি আপনারা মনে রাখবেন, বাজারেও পেয়ে যাবেন, যে কোনো বাজারে, নার্সারিদের কাছে, যেখানে কৃষিক্ষেত্রের যে কোনো ওষুধপত্র বিক্রি হয় সেই সব দোকানে এসব পেয়ে যাবেন। তবে পরিচর্যার সময় যে গাছগুলি লাগাবেন সেই গাছগুলি কি কি পছন্দ করে সেইগুলো একটু আপনাদেরকে জেনে নেবেন বা পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানের কিছু গাছ দেখালাম। তো গাছ দেখানোর সাথে সাথে গাছের যে অনুখাদ্যগুলো, খাদ্যগুলো, যে জৈব অজৈব সার আছে সেই সব গাছ অনুখাদ্যগুলো আপনাদের বললাম। যে মৌলবৃদ্ধি, যে মাটির থেকে, জল থেকে, বায়ু থেকে যেসব উপাদানগুলি গাছ সংগ্রহ করে এবং তার সাথে উপর থেকে যে খাদ্যগুলো আপনাদেরকে দিতে হবে সেগুলো সম্বন্ধেও বললাম। আরও কিছু জানবো, শিখব, শিখে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে ভিডিওটি পুরো দেখবেন, পুরো দেখে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটন প্রেস করে রাখবেন নেক্সট নোটিফিকেশনের জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।